চলো আজকে রেডি হয়ে নিয়েছি, এটা আমার ফাইনাল লুক। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আজকে আমি যাচ্ছি আমার একটা বান্ধবীর বিয়েতে, আর ওখানে গিয়ে ভ্লগটা শেয়ার করছি। চলো টাটা। আমি আর একটা কথা, আমি একা যাচ্ছি না, আমার সাথে একটা বোন যাচ্ছে। চলো ওখানে গিয়ে শেয়ার করছি।
এরপর টোটোয় করে চলে এসেছি একদম ওদের বাড়ির রাস্তায় আর কি। বাড়ির রাস্তা দিয়ে হাঁটছিলাম, আর আমি আর বোনও ছিলাম দুজনে মিলে।
দুজনে চলে এসেছি টোটো থেকে নেমে হাঁটা পথে শুরু করেছি, কিছুটা হাঁটা। চলো তারপর আবার শেয়ার করছি।
তারপর আর কি হাঁটতে হাঁটতে একদম মেন গেটের সামনে চলে এসেছিলাম, আর তারই মাঝখানে তোমাদের সাথে শেয়ার করছিলাম যে লাইটিংয়ের কাজগুলো খুব সুন্দর করেছে। এখানে ওদের একটা পিকচারে স্ট্যান্ড করেছে, দুজনের ছবি, পারমিতা আর ওর হাজব্যান্ডের। তো আর একটু হাঁটা ছিল, হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগছে, চারিদিকটা সুন্দর করেছে। এদিকে একটা ফোয়ারা বানিয়েছে পুকুরের মাঝখানে, আর এদিকে প্যান্ডেলটা পুরোটা একটা মাঠের মানে অনেকটা জায়গায় ফাঁকা জায়গার মধ্যে করেছে। জায়গাটা বেশ ফাঁকা, বেশ ভালো লেগেছে। মানে জায়গাটা অনুযায়ী মানে কাজগুলো খুব সুন্দর করেছে যে করেছে। যাই হোক, তারপরে আর কি তারপর চলে এলাম পারমিতার রুমে। কিন্তু ম্যাডাম তখনও রেডি হয়নি, কারণ তখনও মেকআপ আর্টিস্ট মেকআপ করছিল, কিছুটা পার্ট বাকি ছিল, যেহেতু ওর বিয়ে লেটে। এখানে আমার একটা বান্ধবী পূজা, এখানে এটা ইন্দ্রাণী, ওরাও এসেছিলো, ওদের সাথেও দেখা হয়েছিল। তারপর আর কি, তারপর আরও ওরা সবাই ছিল, ওদেরই সাথে বন্ধুবান্ধব, আমি বোনও একটু ভিডিও করে নিলাম। তারপরে খানিকক্ষণ ওয়েট করছিলাম, সবাইকে বলছিলাম ও আমি একটু ব্লগ করছি, সবাই হাই বলো, <laughs> তো সবাই হাই বলছিল। তারপর খানিকক্ষণ ওয়েট করার পর এত গরম হচ্ছিলো, বাইরেটা চলে গিয়েছিলাম। বাইরেটা ঘুরতে ঘুরতে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম একটুখানি, যেটা মোটামুটি বিয়েবাড়িতে গিয়ে প্রথম একটু আধটু খাই, তো সেটা খেয়ে নিয়েছিলাম। তারপরে একটা কফি, তারপরে একটু পকোড়া, তারপরে এখানে ছিল তিন রকমের জুস, একটা ছিল ম্যাঙ্গো, একটা ছিল জিরু, আর একটা ছিল পুদিনা। প্রত্যেকটাই অল্প অল্প করে ট্রাই করেছি। আর তারপর এখানে পারমিতা তারই মধ্যে চলে এসেছে। ওখানে আমরা আইটেমগুলো ট্রাই করে এখানে চলে এসেছি পারমিতার একটু ছবি নিতে, দুজনে নিচ্ছিলাম। তারপরে বনু আর আমি এখানে চুপচাপ বসেছিলাম। তারপরেই শুরু হয়েছিল আতশবাজি, বাজিগুলো চুপচাপ বসে বসে দেখছিলাম আর তোমাদের জন্য ভিডিও করছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। কি জানো তো, কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলো ক্যামেরাবন্দি রয়ে যায় হয়তো ফেসবুকের পাতায়, পরে সেগুলো দেখলে খুব ভালো লাগে। হয়তো এই ভিডিওগুলোই আমি 5 বছর 10 বছর পর যখন দেখব তখন খুব ভালো লাগবে। তারই মাঝখানে এখানে দেখো একদম হাতের কাছে এক পুরো গোছা আম হয়েছিল, আমি ছবি তুলে এনে তারপর এখানে একদম ফার্স্ট ব্যাচ শুরু হয়েছিল, খেতে বসে পড়েছিলাম, কারণ কালকে আমি একটু কাজ ছিল, বেরোবো বলে তাড়াহুড়ো করছিলাম। এখানে দেখো ওদের মেনু কার্ড, প্রথমেই দিয়ে দিয়েছিল ডিমের ডেভিল, স্যালাড, রাই, তারপরেই ছিল নান, আর ছিল এখানে মটর পনির, আর তারপরে ছিল ভাত, ডাল, আর ছিল এখানে পটল চিংড়ি, তারপরেই খাওয়া ওটা কমপ্লিট হতে না হতেই এখানে দিয়ে দিয়েছিল চিকেন, তারপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি অ্যাজ ইউজুয়াল যেমন থাকে সব কিছুতে। আর এখানে একটা বাটারস্কচ সন্দেশ, এখন এটা বিয়েবাড়িতে ফেমাস, প্রায় সবাই করছে। তারপর আইসক্রিম, আর তারপর ছিল জোয়ান, মানে পান মশলা যেটা, জোয়ান টোয়ান নিয়ে দুজনে আবার হাঁটতে হাঁটতে বাড়ির পথে।
হয়ে গেছি বাড়ির পথে।
এরপর আর কি অন্ধকার ফাঁকা রাস্তায় হাঁটতে হাঁটতে দাদা আনতে গিয়েছিল, সোজা চলে এসেছিলাম বাড়ি। আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে পরের ব্লগে।
বাড়ি চলে এসেছি।
টাটা।